কি হয়েছে মিনু? তোমার কি হয়েছে বাবা? বাবা তোর কি হয়েছে? কি হয়েছে তোমার? বলো তোমার কি হয়েছে বাবা? আদর করে দিমু মা একটু? হুম, মা একটু আদর করে দিমু? কি হয়েছে তোমার? এদিকে আসো, বসো এখানে। কি হয়েছে তোমার? হুম, তুমি চিল্লাইতেছো কে? কি হয়েছে বাবা তার? ও বাবা, মিনু বাবা, তোমার কি হয়েছে সোনা? আমার লক্ষ্মী বাবাটার কি হয়েছে দেখি? হুম, আদর করে দিমু? মিমি, এই সোনা বাবাটা, তোমার কি হয়েছে? আ মিনু, মিনু, তুমি কেন দিকে চিল্লাইতেছো শুনি? এদিকে তাকাও মিনু, দেখি আমার দিকে তাকাও দেখি। এই যেদিকে তাকাও, এদিকে আমার দিকে তাকাও। হ্যাঁ, তোমার কি হয়েছে? কি হয়েছে বাবা তোমার? কি হয়েছে? তুমি চিল্লাইতেছো কে? হ্যাঁ, রাগ করছো? তুমি রাগ করছো? হ্যাঁ মিনু, তোমার কি হয়েছে? মাশাল্লাহ, কিভাবে তাকায় আছে, কিভাবে তাকায় রয়েছে বাবা? মাশাল্লাহ, তুমি এভাবে তাকায় রয়েছো কে মিনু? মাশাল্লাহ, কি দেখতেছো? পাখির দিকে তাকায় রয়েছো? মিমি কই? মিমি, মিমি, মিমি কো? মিনু, মিমি কই? কই মিমি কই? হুম, মিমিতে কই? তোমার কি হয়েছে? এ মিমি, এদিকে আসো, এদিকে আসো। সোনা বাবাদের কি হয়েছে তোমার? এই মিমি, মিমি তোমার কি হয়েছে? হুম মিমি, এই যে মিনু, কে তোমার কি হয়েছে? হুম মিমি, তুমি এখানে বসে রয়েছো কে? কি হয়েছে তোমার শুনি? কে তুমি চিল্লাইতেছো কি লেগা? শুয়ে পড়ছি। আরে যে আমার লক্ষ্মী মিমিটা, আমার সোনা মিমিটা, তোমার কি হয়েছে সোনাটা? হুম, আরে যে মিমি, দুষ্ট মিনু, তুমি দুষ্টু মিনু, তুমি তো দুষ্টুমানি করো কেন? হুম, তুমি এত দুষ্টুমানি করো কে? তুমি তো দুষ্টুমানি। ও মাকে কামড় দিতেছো। হুম, মাকে কামড় দাও। কি শোনো মানা হাতে। হুম, মাকে আবার কামড় দিতেছ। দেখি মিমি, আমি শোনাতে, আমার শোনা মতো মিমিতে। আরে বাবা, আদর নিবা? হুম, আদর নিয়ে ঘুমাবা? কি সুন্দর আদর নিতেছ। হুম, আর মিমিটাকে আদর করে দিই। মিনুটা শোনো মিনু, ও কামড় দিতেছে, কামড় দিও না মারে। দেখো কীভাবে হাত খায় আমার, দেখ কীভাবে হাত খায়। তুমি আমার হাত খাইতেছো কেন? কামড় দিও না, ব্যথা পামু, ব্যথা পামু তো, কামড় দিও না। আও আও আও, দেখো কীভাবে হাত ধরে লিছে আমার। এদিকে তাকাও, এদিকে মিনু, মিনু এদিকে তাকাও দেখি, দেখি তোমার কি হয়েছে। এদিকে তাকাও দেখি, দেখি এদিকে তাকাও, এদিকে মার দিকে তাকাও। আমার হাত, আমার হাত কামড় দিও না, আও কামড় দিও না, ব্যথা পাই তো, কামড় দিও না। আও দেখছো কীভাবে কামড় দিতেছে আমার হাতে। ও ব্যথা পেয়েছি তো। মিনু তুমি কামড় দিল কি আমার হাতে? হুম, তুমি শুয়ে রয়েছে দেখছো। এই যে মিমি, কি হয়েছে মিমির? আ মিমি, তোমার কি হয়েছে? দুষ্ট মিনু। মিনু দুইটা বস্তার মধ্যে কি করস? হ্যাঁ, বস্তার মধ্যে ঢুকে বয়ে রয়েছে দুইটায়। বেরা বেরা, দুটা বস্তার মধ্যে ঢুকে বয়ে রয়েছে। কি রে, হ্যাঁ পরে যে বস্তার মধ্যে ঢুকে বয়ে রয়েছিস কে লেগা? হ্যাঁ, দুটা চুপ করে বস্তার মধ্যে ঢুকে বয়ে রয়েছে। কি রে মিমি? এ মিনু, বস্তার মধ্যে কি করস? হুম, এই যে বস্তার মধ্যে তোমরাই বস্তার মধ্যে ঢুকে বয়ে রয়েছে। বাইরা বাইরা, বস্তার ভিতর থেকে বাইরা, চুপ করে বসে দেখা দি বস্তার ভিতরে দুটায়।
কি রে তোমরা এইভাবে বস্তার মধ্যে বয়ে বয়ে থাকবি? ওই যে দেখ বস্তার মধ্যে কি সুন্দর, বস্তার মধ্যে ঢুকে বয়ে রয়েছে। কোনো খবর আছে বাইরানের? হুম, কি রে মিনু, বের বের হ, বের হ বস্তার বস্তা থেকে। মিমি এদিকে আয়। দেখছো কি করে বস্তার মধ্যে ঢুকে কি করতেছে? হ্যাঁ কি রে মিমি, দোনোটাই বস্তার ভিতরে, দোনোটা নিয়ে ফালাই দিই বাইরে। বস্তার ভিতরে ঢুকছিস না দুইটায়, আর দুইটা নিয়ে বাইরে ফালাই দিই, ডাস্টবিনে নিয়ে ফালাই দিই দুইটারে। মিমি ফালাই দিয়া মতো রে, দোনোটা নিয়ে ডাস্টবিনে নিয়ে ফালাই দিয়া মতো দোনোটারে। দেখছো ওলা দুইটা কি শুরু করে দিছে। হুম, কি রে, এই যে মিমি বস্তার ভিতরে, এদিকে আয় মিনু, মিমিরে বের কর, বের কর মিমিরে, মিমিরে বের কর, মিমি বেরো। দেখ বেরোনি। কি রে তুই বেরোবি না বস্তার ভিতর থেকে? ওই বেরোইব না, বস্তার ভিতর থেকে বেরোইব না, ওই ভিতরেই থাকবো। এই যে ওই বস্তার ভিতরে বয়ে রয়েছে, বেরো বেরো বস্তার ভিতর থেকে বেরো। এ মিমি, ওই যে আরেকজন বাইরে। মিনু, মিমি বার করলি না বস্তার ভিতর থেকে? দেখছো অবস্থাটা কি করে। হ্যাঁ বেরো, বেরোবি না, মার দিম কিন্তু, বেরো মিমি। দুষ্টুগুলো সারাদিন এই সকাল থেকে দুষ্টুমানি করতেছে, বস্তাটা নিয়ে দুষ্টুমানি শুরু করে দিচ্ছে, বস্তার ভিতরে ঢুকে বয়ে রয়েছে। দেখছো অবস্থা কি করে। আরেকজন এই যে বস্তারে কামড়া কামড়ি করতেছে। কিরে মিনু, বস্তায় খেয়ে ফেলাবি? এই যে দেখ দেখ দুইটাই করে কি, বস্তার ভিতরে একটা, বস্তার বাইরে একটা, মারামারি শুরু করে দিস. তুই আর মারতেছিস কে? এই যে এই যে দুইটা শুরু হয়েছে মারামারি। এই বস্তাটা নিয়ে যে কি অবস্থা শুরু করছে দুইটাই মিলে। হ্যাঁ এই যে দেখ আরেকটা, এদিকে তুই বস্তা নিয়ে ধরে, ওই দেখ বস্তা তো বেজে গেছে তোর ইয়ের মধ্যে, তোর বেলের মধ্যে। এদিকে আয়, খুলে দে, এদিকে আয়, খুলে দেই। দেখছো দেখছো বস্তা নিয়ে বস্তা নিয়ে যেতেছে গা। এদিকে আয়, খুলে দে, এদিকে আয়, আয় এদিকে, এদিকে আয়, এদিকে আয়। টেবিলের নিচে গেছে, এদিকে আয়। বস্তা বেজে গেছে তো, তোর ঝুনঝুনির লগে বেজে গেছে। এদিকে আয়, এদিকে আয়, খুলে দেই। আমিনু, মিনু, দেখি মিনু, এই যে মিনি, কিরে মিমি, কি হয়েছে? হুম মিমি?